আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নুরনগর ড্রাইভ টেলিকমে কিভাবে আপনার রেজিস্ট্রেশন করব। প্রথমে আপনার নুরনগর ড্রাইভ টেলিকম অ্যাপস নামিয়ে নিব, তারপরে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করব। প্রথমে আমরা রেজিস্ট্রেশন ক্লিক করব, এইখানে ক্লিক করব। এই রেজিস্ট্রেশনে নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা চলে যাব। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে আমাদের। আসার পরে আমরা এখন জাস্ট নাম লিখলাম মনিরুল, মনিরুল লিখলাম। ইউজার নেমের জায়গায় খেয়াল রাখবেন, ইউজার নেম যেখানে এখানে মোবাইল নাম্বার দেওয়ার জন্য চেষ্টা করবেন। আচ্ছা, তারপরে আপনার মোবাইল নাম্বার জায়গায় একটা মোবাইল নাম্বার দিবেন, দিলাম। আচ্ছা, ইমেল থাকলে ইমেল দিয়ে দিবেন, না থাকলে দরকার নাই। আর ন্যাশনাল আইডি কার্ডের জায়গায় ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা বসাই দিবেন, যেমন আমারটা আমি বসাই দিই। ডেট অফ বার্থ বসাই দিবেন, ডেট অফ বার্থটা বসাই দিবেন। আচ্ছা, তারপরে পাসওয়ার্ডের জায়গায় 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, যেমন আমি দিয়ে দিচ্ছি। পিনের জায়গায় 4 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আচ্ছা, এখানে আপনার VIP, sub admin, house, retailer, personal, আপনি যে অ্যাকাউন্টটা নিতে চান সেটার উপরে ক্লিক করবেন। আমি সাব অ্যাকাউন্টটা নিব, নিয়ে রেজিস্ট্রেশন ক্লিক করব। এই রেজিস্ট্রেশন হয়ে গেছে অলরেডি। পিন চাচ্ছে আমার, আমরা পিন দিব, পিন ইউজ করব, ভেরিফাইতে ক্লিক করব। দেখেন আমাদের চলে এসছে, অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন এখানে গেলে আমরা রিচার্জে যাব, যাওয়ার পরে এখানে ড্রাইভ প্যাকেজে যাব, রিচার্জে যাব। রিচার্জে যাইতে গেলে আপনার এটা কিন্তু রিচার্জ, এই যে রিচার্জ এখানে যাব, যাওয়ার পরে এখান থেকে রিচার্জ করলে আমরা রেগুলার যদি প্যাকেজ নেই তাহলে রেগুলার প্যাকেজে যাব। গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল আছে, নিচে আছে আপনার টেলিটক, স্কিটো। গ্রামীণে যাই, দেখেন অসংখ্য অসংখ্য এখানে আপনার অফারগুলো আছে, অসংখ্য অফার আছে এখানে। সেম বাংলালিংকে রবিতে গেলেও একই অসংখ্য অফার আছে এখানে, আবার বাংলালিংকে গেলেও একই অসংখ্য অফার আছে। আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি সংক্ষেপে দেখাই। আপনার মেনুতে গেলাম, যাওয়ার পরে আমরা অ্যাড ব্যালেন্স যাব, মেন অ্যাকাউন্টে যাব, বিকাশে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা 500 টাকা রিচার্জ করব। নেক্সটে যাব, যাওয়ার পরে এখান থেকে নাম্বারটা আমি কপি করে নেব, নেওয়ার পরে বিকাশের পার্সোনাল বিকাশে চলে যাব। বিকাশে যাওয়ার পরে সেন্ড মানিতে যাব, সেন্ড মানি করব। সেন্ড মানিতে যাওয়ার পরে সেন্ড মানি করব। সেন্ড মানি করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটা হবে সেই ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করে নেব। যেমন এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিলাম, নেওয়ার পরে আমরা জাস্ট চলে যাব, এখান থেকে এই ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করব। ঠিক আছে, করার পরে অলরেডি আপনার ইয়ে হয়ে যাবে। যার কারণে আমি বিকাশে লেনদেনটা করি নাই, যার কারণে আমি ওটা দেখাতে পারলাম না।